এইভাবে বানালে যারা পছন্দ করেন না তারাও পছন্দ করবেন। বাড়িতে অল্প একটু থাকলেই এইভাবে বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর বন্ধুরা, প্রথমেই একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু অনেকেই ভিডিওটা ফুল ওয়াচ না করেই কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছেন। প্লিজ বন্ধুরা, এতে কিন্তু আমার চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরেই কিন্তু কমেন্টটা করুন। তাহলে চলুন বন্ধুরা, এবার রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি, নিয়েছি একটা ছোট সাইজের কোচানো পেঁয়াজ, দুটো টমেটো নিয়েছি, আর নিয়েছি আড়াইশো গ্রাম আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি নিয়েছি এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলো আমি একটু ছোট টুকরোই করে নিয়েছি, কারণ এটা আমি মিক্সির বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখুন, মিক্সির বোল নিয়ে নিয়েছি। এবার চিকেনগুলো আমি ভরে নেব। আমি কিন্তু চিকেনটা পেস্ট করব কোনো রকম জল ছাড়াই। চিকেনটা স্মুথভাবে পেস্ট হওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব দু চামচের মতো সাদা তেল। তেলটা দিলে কিন্তু খুব সহজেই সুন্দরভাবে পেস্টটা হয়ে যায় কোনো রকম জল ছাড়াই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, সেগুলো আমি আপনাদের একটু বলে দিই। নিয়েছি পরিমাণ মতো হলুদ, হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুন, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ চিকেন মশলার গুঁড়ো, এক চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিকেনটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পেস্টটা হয়েছে। দেখুন, একদম শুকনো শুকনো পেস্টটা হয়েছে। এবার গ্যাসের মধ্যে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচের মতো তেল। এখানে আমি বড় চামচের এক চামচ তেল দিয়েছি। তারপর ভালো করে গরম হলে দিয়ে দেব পেস্ট করে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম মিক্সির বোল ধুয়ে অল্প একটু জল। এবার চিকেনটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে একটু সেদ্ধ করে নেব।
এখনও পর্যন্ত আমি তো আপনাদের চিকেনের রেসিপির নামটাই বললাম না, সম্পূর্ণ আমার মন থেকে দেওয়া একটি নাম, ঝুরঝুরে চিকেন কিমা। অনেক সময় অনেকে বোনলেস চিকেন কিন্তু খেতে পছন্দ করেন না, তাই যারা পছন্দ করেন না তারা অবশ্যই কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চিকেনের রঙটা কিন্তু অনেকটাই পাল্টে গেছে। দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো আর একদম ঝুরঝুরে করে দিতে থাকবো। অল্প একটু চিকেন থাকলেই কিন্তু এইভাবে বাড়ির সবার জন্য রেসিপিটি আপনারা বানাতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, চিকেনের জলটা কিন্তু শুকিয়ে গেছে আর চিকেনটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি সমস্ত চিকেনগুলো তুলে নেব। চিকেনগুলো তোলা হয়ে গেছে। আমি কড়াটা আবারও একটু পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা কিন্তু এই রেসিপিটি সাদা তেল দিয়েও করতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কা আর কেটে রাখা আলু। এবার লঙ্কা আর আলুগুলোকে দু মিনিটের জন্য জোর আঁচে ভালো করে ভেজে নেব। দু মিনিট ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নুন আর যে গুঁড়ো মশলাগুলো আমি নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, বোনলেস মাংস খেতে ইচ্ছা না করলে এইভাবে বানালে অবশ্যই কিন্তু আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। গুঁড়ো মশলার সাথে আলুগুলো তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার আবারও তিন মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
টমেটোগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানাই অনেকটা পরিমাণ ভালোবাসা। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কথা বলতে বলতে আমি কিন্তু এখানে এক চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে দোকান থেকে কেনা আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন, আর না চাইলে আপনারা বাড়িতেই আদা রসুনের পেস্ট বানিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। এদিকে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর কষানোটাও পুরোপুরি হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা চিকেনের কিমাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চিকেনের কিমাগুলো ঝুরঝুরে হয়ে গেছে। এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে যদি একবার বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। তারপর আবারও মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব অল্প একটু জল। যেহেতু আলু আর চিকেন দুটোই সিদ্ধ হয়ে গেছে তাই একদম অল্প করে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তিন মিনিটের জন্য আবারও আমি ঢেকে দেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিচ্ছি। তিন মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব। যেহেতু আমি আগের থেকেই গরম মশলা দিয়ে দিয়েছিলাম তাই এখন আমি আর গরম মশলা দেব না। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। এই রেসিপিটি দিয়ে আপনারা রুটি, লুচি, পরোটা ভীষণ ভালো খাবেন।
দেখুন বন্ধুরা, পুরোপুরি শুকনো আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। ঝুরঝুরে চিকেন কিমার এই ইউনিক রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।